বন্ধুরা সবাই কেমন আছেন বলেন তো? আজকে কোথায় যাচ্ছি? তুমি বল।
বন্ধুরা দেখছেন, এই যে একটা জমিতে চাষ করছে, ওখানে একটা চাষি আছে।
ধানের চাষ।
এই যে দেখছেন ধান চাষ, ধান চাষ করছে সবে নতুনে। এইটা একটা মন্দির, হরি মন্দির, আমাদের বাড়ির পাশেই। আর সেই দূরে আমার পিসি বাড়ি, ওই যে টিনের ঘরটা দেখছেন, ওইটা আমার পিসি বাড়ি, ওই সেই খাজুর গাছ। বন্ধুরা আমাদের বাড়ি কোথায় জানেন? দত্তপুকুরে আমাদের বাড়ি। ওই যে আমাদের পাশের পাড়া, দাসপাড়া বলা হয়। দেখেন তো মাঠে কি জঙ্গল, আর প্রচুর মানে শাক আছে, কিন্তু একটু জল।
আজকে কি নিয়ে আসছি দেখ, বলছি না, নাম বলবো না, দেখাবো কি নিয়ে আসছি আপনাদের। চলুন তাহলে। এ দেখুন কি নিতে আসছি, দুধমান কচু ডেগা। এখন আমি এখন আমি কেটে নেব দুধমান কচু ডেগা। বন্ধুরা দেখেন সবাই, ও ভিতরে ডগা ডগাটা নেবেন কেটে সবাই।
পাশের ডোবা এটা আমাদের।
এই আমাদের ছোট জবা ফুল গাছ, আমাদের না, আমরা ভাড়ায় থাকি, কিন্তু এই বেরিয়ে আমরা এই ফুল গাছগুলো বসাইছিলাম, ভালোই ফুল হয়।
আমি তো একটা কচু কেটে নিয়ে আসি, জঙ্গলের ভিতর যেতে পারি না, বাবা বাড়ির সামনে থেকে নিয়ে আসছে কেটে আমাদের। আজকে আমি দুধমন কচু ডেগ্গ দিয়ে রুই মাছের ঝোল করব। আজকে করব রুই মাছ দিয়ে, আজকে করব দুধমন কচু ডেগ্গ দিয়ে রুই মাছ দিয়ে ঝোল।
হুম
দুধমন কচু পাতাও ভাজি করব আমি আজকে। আমি এখন কচু কেটে নেব ছোট্ট ছোট্ট করে, কচি কচি ডগা নিয়ে আসছি।
হুম
আমি দুধমন কচু ডেগা খোসা সহ রান্না করব। এই মাইসে মাইসে কচি পা ডগা দেব, ওই শক্ত ডগা দেব না আমি মাছের ঝোলে।
হুম কোথায়?
বেশি দেব না, দুটো ডগা দেব আমি, বেশি দিলে মাছের ঝোলে ভালো লাগবে না।
হুম
আর দুধমন কচু কাটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা সবাই। বন্ধুরা এখন আমি এই দুধমন কচু পাতা কেটে নেব, কচি কচি পাতা ছোট্ট ছোট্ট করে। বন্ধুরা এই কচু পাতা খেয়েছেন আপনারা? বন্ধুরা আমার কচু পাতা কাটা হয়ে গেছে। বন্ধুরা বন্ধুরা আমি এখন পেঁয়াজটাকে ধুয়ে নিচ্ছি।
হুম আবার
এখন আমি পেঁয়াজটা কেটে নেব, খোসা ফেলেই দেব। বন্ধুরা আমার এখন পেঁয়াজের খোসা ফেলানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা কেটে নেব।
বন্ধুরা, আমার এখন পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি রসুনটা কেটে নেব। বন্ধুরা বন্ধুরা আমি এখন কাঁচা লঙ্কা বোটা ছাড়িয়ে নেব। আমার লঙ্কা বোটা ছাড়ানো হয়ে গেছে। আমি এখন লঙ্কাটা চিড়ে নেব। আমি এখন লঙ্কাটা চিড়ে নেব। চিড়ে নিচ্ছি। আমার লঙ্কা চেরা হয়ে গেছে।
হুম।
এখন আমি কচু ধুয়ে নেব। ফিরে আর এক ধোয়া দিচ্ছি। আমার কচু ধোয়া হয়ে গেছে। এখন আমি এই কচুর শাকটা ধুয়ে নেব। বন্ধুরা, আমার কচু পাতা ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন লঙ্কাটা বেটে নেব। আগে আমি এক ধোয়া দিচ্ছি। এখন আমি শিল নোড়াটা ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি এখন শুকনো লঙ্কাটা বেটে নেব। বন্ধুরা বন্ধুরা আমার এখন লঙ্কা বাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার এখন লঙ্কা বাটা হয়ে গেছে। আমি এখন বাটিতে তুলে নিচ্ছি।
মাছটা আগে ভেজে নেব না?
দা দাঁড়া, কথা বলিস।
হুম আমি আমি এখন কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন তেলটা ঢেলে দেব পরিমাণ মতো। আমি এখন পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। এম ভালো করে আমি মাছটা মাখিয়ে নেব, রুই মাছ এইটা বন্ধুরা। এখন আমি কড়াইতে বসিয়ে তো মাছ আমি এখন বন্ধুরা আমি এখন এই কড়াইটা বসিয়ে তেল গরম দেব বসাইয়া। তেল ঢেলে দিলাম পরিমাণ মতো। এই আমি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে বসিয়ে।
এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নাড়ি চাড়িয়ে দেব। আমি এখন মাছ ভাজাটা উঠিয়ে দেবো বন্ধুরা, দেখেন সবাই কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে লাল লাল করে হয়ে গেছে। আমি এখন একটু আমি এখন কাঁচা লঙ্কাটা পেঁয়াজ ভাজা ভিতর দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এখন আমি একটু নাড়ি চাড়িয়ে ভালো করে। বন্ধুরা এখন এখন আমার মাছ ভাজা হয়ে গেছে, রুই মাছ। এখন আমি নামিয়ে দেব। বন্ধুরা আমি এখন পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দেব, আমি এই পরিমাণ মতো লঙ্কা দেব। সব লঙ্কা বাটারও আমি সবটুকু দিয়ে দেব। ও দুধ মন কচু দেখবো তো ঝাড় ঝাড় করবো আজকে একটু। আমি এখন নাড়ি চাড়িয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ ভাজাটা আগে তুলে নেব বাটিতে। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি দিলাম। কড়াইতে কচু পাতা বসিয়ে দেব। এখানে আমি সামান্য একটু নুন দিয়ে দেব। আমার এই লঙ্কা হলুদ নুন ভুনা হয়ে গেছে। আমি এখন এখন আমি জলটা ঢেলে দেবো বন্ধুরা।
আমি এখন এই কচু শাকটা ঢাকা দিয়ে দেব। এখন এই আমি থালাটা উল্টিয়ে দিলাম।
বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে, কতটুকু কি সাউন্ড যাচ্ছে না যাচ্ছে জানি না। হ্যাঁ, বৃষ্টির ভিতরে করছি। আরও রাত্রের, এটা আমাদের রাত্রের খাবার, রাত্রের ভিডিও করছি। আর বাইরে ব্যাপক পরিমাণে বৃষ্টি, অন্ধকারে দেখাতে পারছি না, আর সেই রকম বাস করছে, সাউন্ড কীরকম আসছে জানি না।
বন্ধুরা, জল গরম হয়ে গেছে, এখন আমি কচুর ডগা দিয়ে দেব। আমি এই এখন দুধমান কচু ডগা দিয়ে দেব মাছের ঝোলের ভিতর। গরম জলে দিলে কচু ডগাটা সেদ্ধ হবে ভালো, আর ঠান্ডা জলে দিলে সেদ্ধটা ভালো হবে না কচু ডগা। এখন আমি নাড়ি চাড়িয়ে দেব। বন্ধুরা, আমি এখন তারপর আমি
বন্ধুরা, বাইরে ব্যাপক বৃষ্টি, শুনলেন? বাস করছে, ওই শুনুন আওয়াজ।
বন্ধুরা পরিমাণ মতো নুন হলুদ দিলাম। এখন আমি এই যে পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি না, এখন এইটা দিয়ে দেবো ঢেলে কচু শাকের ভিতর, কচু পাতা ভিতর। এখন আমি ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। এইভাবে ঘন ঘন করে নাড়ি নাড়িতে থাকবেন, নাড়ি চাড়িয়ে নিলে ভালো হবে, নাহলে নিচে লাগিয়ে লেগে যাবে কচু শাকটা। ঘন ঘন নাড়াচাড়া দিলে কচু শাকটা লেগে যাবে না নিচে।
এই দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন বলো।
বন্ধুরা, এটা আমি মাছ ভেজে রেখেছি না, এখন এই মাছ ভাজাটা ঢেলে দেব কচু ডাকার ভিতর। এখন আমরা জল তুলে রেখে দেব।
দেখুন বন্ধুরা, অন্ধকারে তো ভালো বোঝা যাচ্ছে না, ব্যাপক পরিমাণে বৃষ্টি, জল ধরে রাখলাম। ওই বিশাল বৃষ্টি আর বাস পড়ছে।
এখন বন্ধুরা, এখন আমার কচু পাতা ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, কচু পাতা ভাজা হয়ে গেছে। বাস আর বৃষ্টির কারণে সম্ভবত শোনা যাবে না।
আমি এখন এই কয়টা জিরা ভেজে নেব, মাছে জোরে দেব তাই জন্য।
আমি এখন এই জিরা কটা নামিয়ে দিলাম শিলের পর। আমি এখন
বন্ধুরা, জিরে ভাজা হয়ে গেছে, এখন শিলে বেটে ওই মাছ মাছের ঝোলে দেবা তো, তাই তো?
হ্যাঁ
মাছের ঝোলে দেবে। বন্ধুরা, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, তো জিরের ফোড়ন দিচ্ছে, মানে তেলে ফোড়ন না, সরি, হ্যাঁ জিরের ফোড়ন তো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তেলটা মাছ
প্রিয় প্রিয় দর্শক, তেলটা নামিয়ে মাছ এসে
মাছের ঝোলে
মাছের ঝোলে কচু দিয়ে মাছের ঝোলে দিয়ে দিল,
এখন আমি ঢেলে দিলাম।
তরকারিটা ঢেলে দিল কড়াইতে। বন্ধুরা, এখন জিরেটা বেটে নিচ্ছে। বন্ধুরা, ফোনের আলোতে ভিডিও করছি, কারেন্ট নেই, তারপরে ঘর থেকে জল পড়ছে, দেখাতে পারছি না অন্ধকারে। বন্ধুরা, ভিডিওটি খারাপ হলে কিছু মনে করবেন না। জিরে বাটা হয়ে গেছে, কচু ও মাছের ঝোলে এখন সেই জিরে বাটা দিয়ে দিচ্ছে। ভালো করে নাড়িয়ে নেবেন, অল্প করে, হ্যাঁ ভালো করে নাড়িয়ে নেবেন। বন্ধুরা, আমার মাছটা নামানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর কীরকম হয়েছে। দেখুন মাছটা কীরকম হয়েছে রান্না। একটু ঝাল ঝাল খাই আমরা, লঙ্কা বেশি খাই, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যেরকম লঙ্কা খান আপনারা সেই রকমই দেবেন, কেমন? কচু শাকটা বাটিতে তুলে নিচ্ছে। কচুর পাতা, পাতা তাই তো, কচুর পাতা তো, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন বন্ধুরা, কচু পাতা ভাজা কীরকম হয়েছে, বাড়িতে করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।